টাকা তোলার সময় গামছা নিয়ে বলতেছেন ইমাম মুয়াজ্জিনের হাদিয়া দেন। টাকা উঠছে 20,000, ইমাম মুয়াজ্জিনের 10,000 ভাগ করে দিয়ে বাকিটা মসজিদে রেখে দিচ্ছেন। মসজিদ কমিটির লোকেরা পরিষ্কার একটা হারাম কাজ করলেন।
তো ভাই অকল, আপনারা শেখ আহমদুল্লাহ সাহাবর বক্তব্যর কিছু একটা অংশ শুনছেন, সম্পূর্ণ অংশ আপনারা শুনাইমু। এই অংশের মধ্যে আপনারা শুনতে পারছেন যে মসজিদের মধ্যে দেখা যায় ইমাম সাহাব আর মুয়াজ্জিন সাহাবর নামে গামছা লইয়া মসজিদের মুসল্লি সকলের কাছ থেকে লাখ লাখ টাকা উঠা নিয়ে, কোনো জায়গার মধ্যে তো 2 লাখ 3 লাখ টাকা উঠে। তো ভাই অকল, আমরার খাস করে যেটা সমাজ আছে এটা 20-30 হাজার টাকা উঠা নিয়ে। তো ভাই অকল, এই ইমাম সাহাব আর মুয়াজ্জিন সাহাবর নামে যে পয়সা উঠা নিয়ে, এই পয়সাটা উঠাইয়া নিজে মানে মসজিদের খামর লাগিন রাখা, 20,000 টাকা উঠেতে 10,000 টাকা ইমাম মুয়াজ্জিনকে বাটিয়া দেবা আর 10,000 টাকা মসজিদের খামর লাগিন রাখা, এটা যাইতেছে নি না, এটা একটা বহুত বড় একটা অপরাধ, বহুত বড় একটা হারাম কাজ। এটা হইয়া থাকলো শেখ আহমদুল্লাহ সাহাবর ফতোয়া। তো ভাই অকল, সরাসরি প্রায় জায়গার মধ্যে মসজিদের মধ্যে ইমাম সাহাবর নামে বা মুয়াজ্জিন সাহাবর নামে পয়সা তুলিয়া এই ধরনের অপব্যবহার করা হয় যে একটা তারার নামে তুলিয়া মসজিদের কামের মধ্যে লাগানি হতো। ভাই অকল, এই টাকাটা তুমি ইমাম সাহাব আর মুয়াজ্জিন সাহাবর টাকাটারে তুমি মসজিদের কামের মধ্যে লাগাইলা, যার কারণে এটা যাই যাইতো না, হারাম হইব। এটা একটা বড় ধরনের হারাম কাজ করলাই। আর ইমাম সাহাব আর মুয়াজ্জিন সাহাবর দিলের মধ্যে একটা তুমি মানে এত বড় একটা আঘাত দিলা, এর যার কোনো তুলনা হইতে পারে না। কারণ ইমাম আর মুয়াজ্জিনের নামে টাকা তুলিয়া এই টাকাটারে তুমি অন্য কারোর মধ্যে মসজিদের কামের মধ্যে ব্যবহার করতে। তো ভাই অকল, সম্পূর্ণ ভিডিও শুনো শেখ আহমদুল্লাহ সাহাবে আগে কিতা কইতা চাইতা।
মনে করছেন আল্লাহর ঘরের জন্য দুর্নীতি করলে আল্লাহ ছেড়ে দিবে না। টাকা তোলার সময় যদি ইমাম মুয়াজ্জিনের জন্য বলেন তাহলে এটি ইমাম মুয়াজ্জিনকেই দিতে হবে, ওটা মসজিদে রাখতে পারবেন না। টাকা যদি ইমাম সাহেবের জন্য বলেন, ইমাম সাহেবের হাদিয়া, মুয়াজ্জিন সাহেবের হাদিয়া, যেটা বলে তুলবেন সেটাই করতে হবে। নাসুল ওয়াকিফে কানাসিশ শারি'a, দাতা যে জন্য দিবে আপনাকে সেই খাতে খরচ করতে হবে। আপনি ইমাম সাহেবরে সামান্য কিছু দিয়া বুঝ দিয়া বাকিটা মসজিদে রেখে দিবেন, এটার নাম দুর্নীতি। এটার নাম কি? এটা জায়েজ নাই। অনেক কমিটির ভাইরা এটা করেন, চিন্তা করছে সারা জীবন নিজের জন্য চুরি, দুই নম্বরই দুর্নীতি করলাম, এবার আল্লাহর ঘরের জন্য দুই নম্বরই করি, জায়েজ হবে?
তো ভাই অকল, আপনারা শুনতে পারছেন শেখ আহমদুল্লাহ সাহাবে মানে লাস্ট মুহূর্তত গিয়ে এই জিনিসটারে দুর্নীতির লগে তুলনা করছেন যে ইমাম সাহাব আর মুয়াজ্জিন সাহাবর নামে টাকা তোলা হয়, কিন্তু এই টাকাটারে মসজিদের কামের মধ্যে লাগাই নিয়ে মানে এটার বহুত বড় একটা দুর্নীতি, নাজাইজ কাম, নাজাইজ কামের লগে নিয়ে তুলনা করছেন। তো ভাই অকল, যে জায়গার মধ্যে দেখা যায় কমিটির মানুষে মসজিদের মধ্যে ইমাম সাহাব আর মুয়াজ্জিন সাহাবর নামে টাকা চান্দা করেন, এই টাকাটার থাকি কিছু অংশ ইমাম সাহাব আর মুয়াজ্জিন সাহাবরে দেন আর বাকি অংশটা মসজিদের কামের মধ্যে লাগাই দেন। এই টাকাটা মসজিদের কামের মধ্যে লাগানিটা হারাম হইব, কারণ ইমাম সাহাব আর মুয়াজ্জিন সাহাবর নাম ধরিয়া যে টাকাটা উঠানি হইব এটা সম্পূর্ণ টাকার হক হকিকদার ইমাম সাহাব আর মুয়াজ্জিন সাহাব হয়ে যাইবা গিয়া। তো যার কারণে ভাই অকল, ইমাম সাহাব আর মুয়াজ্জিন সাহাবর নামে খাস করে তেরাবির পয়সা উঠা নিয়ে, ঈদর পয়সা উঠা নিয়ে, ঈদর দিন ঈদর নামাজের বাদে আর তেরাবির নামাজের বাদে, তেরাবির মানে তেরাবির সম্পূর্ণ মাসের মধ্যে যে তেরাবির টাকা হয় ইমাম সাহাবের একটা হাদিয়া দেওয়া হয়, এই নামে টাকা উঠা নিয়ে বেশিরভাগ। তো এই নামে যে টাকা উঠা নিয়ে এই টাকাটা সম্পূর্ণ টাকা ইমাম সাহাবরে আর মুয়াজ্জিন সাহাবরে দিতে লাগবো। এই টাকাটার থেকে কেউ কোনো খামার মধ্যে মসজিদের খামার মধ্যে ব্যবহার করতে পারতে না, এটা না যাই যাইব, হারাম হইব। তো ভাই অকল, আমরা যদি কেউ কোনোদিন খরিয়া থাকছি, তাহলে এই ধরনর কাম আর কুনুদিন করতাম না। আর সামনে দেখা যার আমরার রমজান মাস শেষ অওয়ার পথে 27শে আইদার, এই 27শের মধ্যে হাফিজ সাব অকলরে, ইমাম সাব অকলরে বেশি বেশি হাদিয়া দেওয়া অয়। এই ইমাম সাব অকলর নামে হাদিয়া তুলিয়া মসজিদর কামর মধ্যে লাগাইবা না, সম্পূর্ণ টাকা মসজিদর ইমাম সাবরে, মুয়াজ্জিন সাবরে দিবা। তো ভাই অকল, ভিডিওটা যদি ভালা লাগিয়া থাকে তাহলে একটা শেয়ার করিয়া দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।